ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচন সংক্রান্ত রিট করা শিক্ষার্থীকে গণধর্ষণের হুমকি দেওয়ায় সমাজবিজ্ঞান বিভাগের শিক্ষার্থী আলী হোসেনকে ছয় মাসের জন্য বিশ্ববিদ্যালয় থেকে বহিষ্কার করা হয়েছে। এ বিষয়ে গঠিত প্রক্টোরিয়াল সত্যানুসন্ধান কমিটির সুপারিশের আলোকে তাকে বহিষ্কারের এই সিদ্ধান্ত গ্রহণ করা হয়। আজ ঢাবির গণসংযোগ দপ্তরের ভারপ্রাপ্ত পরিচালক মোহাম্মদ রফিকুল ইসলামের পাঠানো এক বিজ্ঞপ্তিতে বিষয়টি নিশ্চিত করেছেন। অভিযুক্ত আলী হোসেন সমাজবিজ্ঞান বিভাগের দু হাজার বিশ একুশ সেশনের শিক্ষার্থী। তার শ্রেণীর রোল চুয়ান্ন এবং রেজিস্ট্রেশন নাম্বার দুই শূন্য দুই শূন্য দুই এক দুই সাত ছয় আট। তিনি শহীদ সার্জেন্ট জহুরুল হক হলের একজন আবাসিক শিক্ষার্থী। জানা যায়, ইসলামী ছাত্র শিবিরের সমর্থিত জিএস প্রার্থী এস এম ফরহাদের প্রার্থিতা বাতিলের জন্য হাইকোর্টে রিট করা অপরাজয়ের একাত্তর অদম্য চব্বিশ প্যানেলের মুক্তিযুদ্ধ ও গণতান্ত্রিক আন্দোলন বিষয়ক সম্পাদক প্রার্থী বি এম ফাহমিদা আলমকে গণধর্ষণের হুমকি দেন আলী হোসেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে ফাহমিদার ছবি পোস্ট করে হোসেন লিখেন, হাইকোর্টের বিপক্ষে আন্দোলন না করে আগে একে গণধর্ষণের পদযাত্রা করা উচিত। কেউ এসব শব্দচয়ন দেখে সুশীল হয়েন না। যে একে সাপোর্ট করবে উপরের কথাটাও তার জন্য প্রযোজ্য। অভিযোগ উঠেছে, আলী হোসেন ইসলামী ছাত্র শিবিরের কর্মী হতে পারেন, তবে শিবির সমর্থিত ঐক্যজোট প্যানেলের ভিপি প্রার্থী সাদিক কায়েম বিষয়টি অস্বীকার করেছেন। একই প্যানেলের জিএস প্রার্থী এস এম ফরহাদও তার শাস্তি দাবি করেছেন। উল্লেখ্য, এটি বিশ্ববিদ্যালয়ের অর্ডারের প্রদত্ত প্রক্টোরিয়ালের সর্বোচ্চ শাস্তি। পাশাপাশি আলী হোসেনের বিরুদ্ধে আনীত অভিযোগটি বিশ্ববিদ্যালয়ের যৌন নিপীড়ন বিষয়ক কমিটিতেও প্রেরণ করা হয়েছে।
সবাই যখন জোয়ারে গা ভাসায়, কেউ কেউ ঘুরে দাঁড়ায়। সময় হারতে শেখালেও কেউ কেউ চ্যালেঞ্জ ছুড়ে দেয়। পক্ষপাতের ভিড়ে আজ থেকে কোনো পক্ষ নয়, খবর হবে নিরপেক্ষ। বানোয়াট তথ্যবাদ, খবর হবে নিখাদ। ভেঙে গুজবের শিখ, খবর হবে নির্ভীক। খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।